আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম আবারও স্পেশালি আপনাদের জন্য প্রিমিয়াম মসলিনের পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো বর্তমানের সবচাইতে মোস্ট এক্সক্লুসিভ এবং মোস্ট ফ্যাশনেবল পার্টি শাড়ি। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা মসলিনের ডিজাইনের পার্টি শাড়ি, প্রত্যেকটা শাড়ির প্রাইস আলাদা থাকবে এবং অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রচুর কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ বেবি পিঙ্ক টাইপের একটা কালার। এটা ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের, লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে, মিনাকারি সুতা, ঝাড়খান্ড স্টোন এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ লাইট অলিভ কালারের মধ্যে, খুবই ফ্যাশনেবল একটা পার্টি শাড়ি। এই টাইপের পার্টি শাড়িগুলো যারা চান আমাদের শোরুমে চলে আসবেন। যে কোনো ব্রাইডাল অকেশনে আপনারা এই শাড়িগুলো পরতে পারবেন এবং যারা রিসেপশনের জন্য শাড়ি চান আমাদের এই শোরুমটার মধ্যে রিসেপশনের কালেকশন, লেহেঙ্গার কালেকশন পর্যাপ্ত পরিমাণে পাবেন। এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের একটা কালার, লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে, সিকোয়েন্স এবং পালের কাজ করা থাকবে। ফ্যাশনেবল একটা শাড়ি। এটা দেখেন কাজগুলো কি করছে, একদম এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালার, লাকনো সুতা দিয়ে কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ। দেখেন এটা নিচের পাড়ের প্যানেল, ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এটাও মসলিন না, এটা শিফন মসলিন টাইপের একটা ফ্যাব্রিক, এটা খুবই ডিফারেন্ট শিফন মসলিন টাইপের। আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে চান, বিয়ের এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন আমাদের পূর্ণিমা শাড়ি শোরুমে। প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। এটা হচ্ছে, এটাও সম্পূর্ণ ডিফারেন্ট, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, লাকনো সুতার কাজ, সিকোয়েন্স এবং পালের কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ডিজাইনগুলো দেখেন কি করছে, মনের মতো কালেকশন, এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নের, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটা পেস্টাল কালারের মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ এবং ঝাড়খান্ড স্টোনের কাজ, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। দেখেন ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। পাড়ের প্যানেলটা দেখেন কি করছে, এখানে সম্পূর্ণ সিকোয়েন্স এবং পালের কাজ করা আছে। এবং এটা, এটা হচ্ছে জারদৌসি স্প্রিং এর কাজ করা, এটা অনেক এক্সপেন্সিভ একটা শাড়ি। এই শাড়িগুলো আপনি বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা লাগবে, যেটা আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি অর্ধেক প্রাইসে থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। এটা সম্পূর্ণ ডিফারেন্ট, ডিফারেন্ট প্যাটার্নের একটা শাড়ি এগুলা। এটা হচ্ছে রোজ পিঙ্ক টাইপের একটা কালার পাও, লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ। এবং পাড়ের যে প্যানেলটা, এখানে হচ্ছে পালের কাজ, কাশ্মীরি সুতার কাজ এবং সিকোয়েন্স এবং কুন্দনের কাজ করা থাকবে, কুন্দনের কাজ করা থাকবে এটার মধ্যে।
এবং এইটা হচ্ছে সুরমা অ্যাশ কালার। দেখেন মাশাআল্লাহ কালারটা জাস্ট অসাধারণ, সুরমা অ্যাশ টাইপের একটা কালার, অনেক ফ্যাশনেবল একটা শাড়িটা। আমি অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। এবং আমাদের একই মার্কেটে নিচতলাও কিন্তু শোরুম থাকবে, সীমা শাড়ি শোরুম, যেটার মধ্যে আসতে আপনারা এই কালেকশনগুলো পাবেন। ভিডিওর প্রত্যেকটা কালেকশন আমাদের সীমা শাড়ি শোরুমটার মধ্যে থাকবে। খুবই চমৎকার লাকনো সুতার কাজ আছে, সিকোয়েন্স এবং কুন্দন এবং পালের কাজ করা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।